মিশর এক রোমাঞ্চকর দেশ। এমন মানুষ খুব কমই আছে যারা মিশর, মিশরের পিরামিড, স্ফিংসের ব্যাপারে আকর্ষণ অনুভব করেন না। কিন্তু এগুলো ছাড়াও আরও অনেক রহস্য রোমাঞ্চ লুকিয়ে আছে মিশরের অলিতে গলিতে। তারই একটা হলো ওবেলিক্স। ওবেলিক্স কথাটি এসেছে গ্রিক শব্দ ওবেলিস্কস থেকে, যেটি আবার এসেছে ওবেলস থেকে, যার অর্থ হলো সুচালো অগ্রভাগযুক্ত বড় লম্বা থাম। এবার প্রশ্ন হলো, মিশরীয়রা কেন এমন ভাস্কর্য তৈরি করেছিল? তারও একটা সুন্দর গল্প আছে। Egyptian mythology অনুযায়ী পৃথিবীর সৃষ্টি হয়েছিল যখন ঈশ্বর এক ছোট্ট বেনু পাখির রূপ ধরে এসে একটা লম্বা পাথরের ওপর বসে তারস্বরে ডেকেছিল। সেটিই নাকি পৃথিবীর প্রথম শব্দ। মিশরীয়রা মনে করেন এই পাখিটি ছিল সূর্য দেবতা রা এবং মৃত্যু দেবতা ওয়াইরিসের মিলিত রূপ, এবং পাখিটির গায়ের রং ছিল সোনার মতো উজ্জ্বল। পাখিটি যেই পাথরে বসে ডেকেছিল তার নাম রাখা হয় বেনবেন। সুতরাং এই ঘটনাকে স্মরণ করে রাখার জন্য মিশরীয়রা সূর্য দেবতা রায়ের সাথে বেনবেনেরও পুজো শুরু করে, আর তারই রূপ হলো এই ওবেলিক্স। ওবেলিক্স প্রথমে বানানো হয় সম্ভবত খ্রিস্টীয় পূর্ব 25 সালে। তখন একটা বড় চুনা পাথরের ওপর আরেকটা বসিয়ে বানানো হতো ওবেলিক্স। এর প্রায় 500 বছর পর থেকে একটা আস্ত পাথর দিয়েই ওবেলিক্স বানানো শুরু হয়। এই ওবেলিক্সগুলি হতো প্রায় 10তলা বাড়ির সমান। ওবেলিক্স বানানোর জন্য মিশরীয়রা প্রথমে যেত পাথরের খনিতে। সেখানে পছন্দ মতো পাথর পেলে সেই পাথরের দুপাশে মোটামুটি 2 ফুট গভীর পরিখা কেটে তার মধ্যে শ্রমিকেরা বসে পাথরের ওপরে লিপি খোদাইয়ের কাজ শুরু করত। আর এই লিপিতে লেখা হতো ভগবানের কথা এবং ফেরাওদের গুণগানের কথা, এবং মাথার ওপরের ওই পিরামিডের মতো অংশে সূর্য দেবতা ও ফেরাওয়ের ছবি আঁকা হতো। এই অংশটি মুড়ে দেয়া হতো সোনা দিয়ে। মিশরীয়রা বিশ্বাস করেন ঈশ্বরের দেহ সোনা দিয়েই তৈরি, তাই সোনা তাদের কাছে খুবই পবিত্র জিনিস। ফেরাওরা বিশ্বাস করতেন এই ওবেলিক্সের মাধ্যমে ঈশ্বরের সাথে একাত্ম হওয়া যায়। এত বড় ওবেলিক্স নিয়ে যাওয়ার পদ্ধতিও ছিল চমকপ্রদ। তারা ওবেলিক্স কাঠের পাটাতনে বসিয়ে নিচে কাঠের গুঁড়ি দিয়ে গড়িয়ে নিয়ে আসতো নীল নদের তীরে। তারপর শুরু হতো বর্ষার তপস্যা। বর্ষা এলে নদের জলে প্লাবনে সেই ওবেলিক্স ভাসিয়ে এনে আবার কাঠের গুঁড়ি দিয়ে গড়িয়ে জায়গা মতো বসানো হতো। সেখানে বালি দিয়ে ঢিবি বানিয়ে তার গা ঘেঁষে ওবেলিক্স দাঁড় করিয়ে বালি সরিয়ে দিলেই কাজ শেষ।
মিশরে অনেকগুলি ওবেলিস্ক থাকলেও এখন আর সেগুলোর তেমন দেখা মেলে না স্বয়ং মিশরেই, ছড়িয়ে গেছে ইউরোপ এবং আমেরিকা জুড়ে। সেই যুগে এই ওবেলিস্ক খুবই আকর্ষণের বস্তু হয়ে দাঁড়ায়। বিভিন্ন বহিঃশত্রুর আক্রমণে ওবেলিস্ক ধীরে ধীরে ঘর ছাড়া হতে শুরু করে। প্রথমে সম্রাট অগাস্টাস একটা উপড়ে নিয়ে যান রোমে, তারপর কনস্ট্যান্টিনোপল, প্যারিস, নিউ ইয়র্কে ছড়িয়ে পড়ে মিশরের ওবেলিস্ক। লন্ডনের ওবেলিস্কটি অবশ্য আক্রমণ করে নয়, উপহারে পাওয়া। সেই যুগে এই ওবেলিস্ক এতটাই জনপ্রিয় হয় যে সবকটি দেশই মোটামুটি রেপ্লিকা তৈরি করে। আমাদের ভারতও কিন্তু সেদিকে পিছিয়ে নয়। 1756 সালে সিরাজ যখন ফোর্ট উইলিয়াম দখল করে অন্ধকূপে বন্দি ব্রিটিশদের ঠেলে দেন, অনেকেই মারা যান সেখানে, আর কয়েকজন বেঁচে ফেরেন। তাদের মধ্যে একজন জেফানিয়া হলওয়েল। 1759 সালে তিনি নিজের উদ্যোগে সেই ঘটনাকে স্মরণ করে এই ওবেলিস্কের আদলে তৈরি করেন হলওয়েল মনুমেন্ট। সেটি অবশ্য 1821-এ ওয়ারেন হেস্টিংস ভেঙে দেন, কারণ তার মনে হয়েছিল এটি ব্রিটিশদের প্রতি ভারতীয়দের লাঞ্ছনার প্রতীক। 1902-এ আবার লর্ড কার্জন তৈরি করেন সেই মনুমেন্টের একটি রেপ্লিকা। 1940-এ নেতাজির আক্রমণের ভয়ে ইংরেজরা সেই রেপ্লিকাকে এনে বসান জর্জ চার্চের প্রাঙ্গণে। এটি এখন সেখানেই আছে। আর একটা আছে দিল্লির করোনেশন পার্কে। সেটি তৈরি হয় 1911 সালে, যখন ইংল্যান্ডের রাজা জর্জ পঞ্চম এসে রাজধানী কলকাতা থেকে দিল্লিতে করার সিদ্ধান্ত গ্রহণ করেন, সেই ঘটনাকে স্মরণ করে রাখার জন্য তৈরি হয় এটি। তো এই ছিল ওবেলিস্কের ইতিহাস। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। আজ তবে আসি, ধন্যবাদ।